বীর মুক্তিযোদ্ধাদের নামের আগে বীর শব্দ ব্যবহারের গেজেট বাতিল হবে। সব ক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের নামের আগে বীর শব্দটি ব্যবহারের বিধান করে দুই হাজার বিশ সালে গেজেট প্রকাশ করে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়। সেই গেজেট বাতিল করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক-ই আজম। সম্প্রতি তিনি জানান যে মুক্তিযোদ্ধাদের নামের আগে বীর শব্দ ব্যবহারে তিনি বলেন, মুক্তিযোদ্ধা শব্দটি বীরত্বজনক। মুক্তিযোদ্ধার আগে কেন আলাদা করে বীর শব্দ লাগাতে হবে? যারা এ বীর শব্দটি যুক্ত করতে বলেছেন তারা কি মুক্তিযোদ্ধা শব্দটিকে বীরত্বব্যঞ্জক মনে করেননি? প্রায় চার বছর আগে এ সংক্রান্ত গেজেট বাতিল করা হবে না কিনা এ নিয়ে জানতে চেয়ে ফারুক-ই আজম সাহেব বলেন, কেন করব না, এটি তো অসঙ্গতি। আমি তো সংস্কার করতে এসেছি। যেহেতু বীর শব্দটি যুক্ত করতে বলেছে তার মানে অবীর কেউ মুক্তিযোদ্ধা আছেন, ভীত কোনো মুক্তিযোদ্ধা আছেন, এটি করতে হবে কেন? আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি, এটি গৌরবের ব্যাপার। সেখানে ত্যাগের বিষয়টি মহিমান্বিত হবে, সেখানে বীরত্বের বিষয়টি মহিমান্বিত হবে, সেখানে অর্পিত যে কোনো জিনিস দিয়ে তা হবে না বলে জানান মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা। সব ক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের নামের আগে বীর শব্দ ব্যবহারের বিধান রেখে দুই হাজার বিশ সালের অক্টোবরে গেজেট প্রকাশ করে সরকার। গেজেটে বলা হয়, বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণ ট্রাস্ট দুই হাজার আঠারো এর ধারা দুই বাই এগারো এ মুক্তিযোদ্ধাগণকে বীর হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে। ওই আইনে সঙ্গতি রেখে একাদশ জাতীয় সংসদে বীর মুক্তিযোদ্ধা সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য অনুযায়ী নামের পূর্বে বীর শব্দটি ব্যবহার করতে হবে।